আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে যে বাড়িটা আপনারা দেখছেন এই বাড়িটা করার জন্য খরচ হয়েছে 10,50,000 টাকা। এটি হচ্ছে শর্ট পিলারের উপরে 4 বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। তো আমরা যারা ভাবছি শর্ট পিলার দিয়ে সুন্দর মজবুত একটি একতলা বাড়ি নির্মাণ করব, অবশ্য সেই সকল ভাইদের জন্যই আজকের এই ভিডিওটি বহুত হেল্পফুল একটি ভিডিও হতে চলেছে। তো দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে শর্ট পিলার দিয়ে বাড়ি নির্মাণ করার সুবিধা কি আর ব্রিক ফাউন্ডেশনে বাড়ি করার সমস্যাটা কি। তো এই বিষয়টার উপরেই আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে সুন্দর একটি একতলা বাড়ি নির্মাণ করার পূর্ণ প্রসেস ও আইডিয়া আজকের এই ভিডিও থেকে আপনার কিছু হলেও জানতে পারবেন। তো ভিডিওটি দেখতে থাকেন এবং কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনতে থাকেন। এটি হচ্ছে বাড়ির সামনের সাইড। দর্শক, এই বাড়িটিতে পেয়ে যাচ্ছেন 4টা মাস্টার বেড, 2টা টয়লেট, 2টা কিচেন। তার মানে দুইটা দুইটা এই কারণে করা হয়েছে। এটি হচ্ছে ডাবল ইউনিটের একটি বাড়ি আপনারা দেখছেন। এটা হচ্ছে বাড়ির সামনের সাইডে। দেখছেন দর্শক, সামনের সাইডে সুন্দর দুইটা ব্যালকনি দেওয়া হয়েছে এবং একটি পোস্টের কাজ করা হয়েছে। পোস্টটি দেওয়া হয়েছে মেন গেট এবং মেন গেটে রাখা হয়েছে সিঁড়ি। তো মেন গেটে রাখা হয়েছে সিঁড়ি এবং সিঁড়ির রুম থেকে আমরা ভেতরে ঢুকেই পেয়ে যাব আমরা সর্বপ্রথমে ড্রয়িং কাম ডাইনিং। তো ড্রয়িং কাম ডাইনিং থেকে আমরা পেয়ে যাব 4টা মাস্টার বেড। তো এখানে এই বাড়িটার নির্মাণ যেভাবে করা হয়েছে, জাস্ট আমি সেই পরামর্শটাই কিন্তু আমি আপনাদের সাথে দিব এবং করব। তো দেখেন, আমরা যারা ব্যালকনির কাজ করব সামনে সবসময় একটা জিনিস লক্ষ্য করব যে যখন গ্যারেট বিমের কাজ করব, এই গ্যারেট বিমের সাথে সামনের ব্যালকনিটা গাঁথনি করে একবারে বিমটা করে নিব এবং নেওয়ার পরে উপরে যে বিটের কাজগুলো দেখছেন, খুবই চমৎকার করে বিটের কাজগুলো করা হয়েছে। তো এই ব্যালকনিতে যে ভুলটা হয়েছে দেখেন দর্শক, ওই কর্নারে কিন্তু ফাটল অলরেডি ধরে গেছে। যদি এটা আপনি বিমটা করে নিয়ে এই ব্যালকনিটা করেন, সেক্ষেত্রে আপনার ওই ফাটলটা কখনো ধরবে না। তবে এই বিল্ডিংয়ে আরেকটা ভুল আছে, সেই ভুলটা আপনারা ভেতরে ঢুকে দেখবেন এবং আমি আপনাদেরকে দেখাবো। তো এই ভুলটা যখন আপনারা বিল্ডিং করবেন তখন কখনো এই ভুলটা করবেন না। যেমন ধরেন এই যে জায়গাটা আমি আপনাকে দেখাচ্ছি, যে সিঁড়ির ওঠার প্রথম যে ধাপটা, এখানে মিনিমাম আপনি 4 ফিট জায়গা রাখবেন এবং রেখে এখানে একটি আমাদের একটি সেফটি গেট করবেন। অবশ্যই এই বিল্ডিংয়ে কিন্তু সেফটি গেট করা হয়নি। এবার আসেন আমরা ড্রয়িং কাম ডাইনিং আমরা ঢুকে গিয়েছি।
তো দর্শক, আমরা এই যে ড্রয়িং কাম ডাইনিংটা দেখছি এবং এই ড্রয়িং কাম ডাইনিং থেকে আমরা পেয়ে যাচ্ছি দুই সাইডে দুইটা ইউনিট। এই দুইটা ইউনিট এমনইভাবে করা হয়েছে, আপনার যদি দুইটা সন্তান হয়ে থাকে তাহলে অবশ্যই পারফেক্ট আজকের এই ভিডিওটা আপনার জন্য। তার কারণ এমনইভাবে দুইটা ইউনিট দিয়ে ভাগ করে এই বাড়িটি করা হয়েছে গ্রামের জন্য, শহরের জন্য না, কিন্তু এটা হচ্ছে গ্রামের জন্য। এইটা হচ্ছে সামনের সাইডের বেডরুম। এই বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে 12 ফিট বাই 14 ফিট। সামনের দুইটা বেডরুমই এই রুমের সাথে ব্যালকনি দেওয়া হয়েছে এবং দুইটা করে জানালা ইউজ করা হয়েছে। এই বাড়িটির ফাউন্ডেশনটি করা হয়েছে RCC short pillar foundation. Short pillar foundation করতে হলে আমাদের আরসিসি ফাউন্ডেশন করতে হয়েছে। তো যদি আপনি চান এটা ব্রিক ফাউন্ডেশন তো করতে পারেন। তো আমি আপনাদেরকে বলেছি যে কিভাবে আজকে এই বাড়িটির শর্ট পিলার দিয়ে আজকের এই বাড়ির ফাউন্ডেশনটি করা হয়েছে এবং আপনি চাইলে এটি ব্রিক ফাউন্ডেশন তো করতে পারেন। দর্শক, আমি সাজেস্ট করব যে আপনি যদি শর্ট পিলার দিয়ে বাড়ি নির্মাণ করতে চান সেক্ষেত্রে আপনি করতে পারবেন, মজবুত একটি বাড়ি হবে ইনশাল্লাহ। তবে আপনার বাড়ির মূল খরচ কিন্তু আপনার গ্যারেট বিম পর্যন্ত কভার হয়ে যায়, সেক্ষেত্রে আপনি চাইলে এই বাড়িটি ডাইরেক্ট কলাম দিয়ে করতে পারেন। তো এটা যদি আপনি ব্রিক দিয়ে করেন, ব্রিক দিয়ে করলেও করা যাবে, হয়তো ব্রিক এবং শর্ট পিলার এখানে কিছু খরচ আপ ডাউন দেখা যায়, লাখে 25% মতো খরচ আপ ডাউন হয়। যদি আপনি ব্রিক করেন সেই ক্ষেত্রে আপনার 1 লক্ষ টাকা খরচ হলে এই বিল্ডিংটাতে আপনার 25,000 টাকা খরচ সেভ হবে। এই হিসাবে যদি আপনি ব্রিক করতে চান করবেন, যদি আরসিসিতে করতে চান করবেন, বা শর্ট পিলারে বাড়িটা করলেও করতে পারবেন। সেই ক্ষেত্রে এই বাড়িটাতে আমাদের যদি এই শর্ট পিলার দিয়ে আজকের এই বাড়িটি নির্মাণ করা হয়েছে, সেই ক্ষেত্রে এই বাড়িটার শর্ট পিলার লাগছে আমাদের 16টা, এবং যদি আরসিসি কলাম দিয়ে করতেন সেক্ষেত্রেও আমাদের কলম লাগতো 16টা। তাহলে দেখুন এই বাড়িটি নির্মাণ আমাদের করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 33 ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে 30 ফিট। যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 990 স্কোয়ার ফিট। যদি শতকে হিসাব করি সেই ক্ষেত্রে আমাদের আসে 2 শতক 27 পয়েন্ট। হয়তো ছাদ অল্প হয়েছে, কিন্তু এখানে বিল্ডিংটা আর একটু বাড়ানো।
দর্শক, আমরা ফ্লোর প্ল্যানে চলে এসেছি। তো এটা হচ্ছে মেন গেট এবং মেন গেট থেকে সিঁড়ি ঢুকে আমরা সর্বপ্রথমে পেয়ে যাচ্ছি ড্রয়িং ডাইনিং এবং এক সাইডে পেয়ে যাচ্ছি একটি কিচেন এবং আরেক সাইডে পেয়ে যাচ্ছি আমরা দুইটা টয়লেট এবং পিছন সাইডে আমরা পেয়ে যাচ্ছি দুইটা বেডরুম এবং সামনের সাইডে পেয়ে যাচ্ছি আমরা দুইটা বেডরুম। সামনের সাইডে যে ক্লিয়ারলি জায়গাটা দেখেছেন তার ব্যালকনি হচ্ছে এইটা, এটা হচ্ছে ব্যালকনি। তো বাড়িটা করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে আমাদের 33 ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে 30 ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 990 স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে 2 শতক 27 পয়েন্ট। তো দেখছেন অল্প জায়গার ভিতরে বাড়ি নির্মাণ করতে হলে অবশ্যই আগে ড্রয়িং ডিজাইন আপনার করে নিতে হবে, তার পরে আপনি একটি সুন্দর বাড়িটি নির্মাণ করতে পারবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ।